ভিন্ন রাজনৈতিক দল করার কারণে, একটা গণতান্ত্রিক আকাঙ্ক্ষা থাকার কারণে, যেটি পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। একজন ভাইকে না পেয়ে আরেকজন ভাইকে ধরে নিয়ে যাওয়া, গুলি করা, বা বাবাকে না পেয়ে ছেলেকে গুম করে ফেলা, হাতে ডান্ডা বেরি পরে না বাবা বা মার জানাজা অংশগ্রহণ করা, হাতে ডান্ডা বেরি পরে চিকিৎসা নেওয়া, এগুলো মধ্যযুগীয় বর্বরতা, সেগুলো কিন্তু আমরা দেখেছি। এর পাশাপাশি গণ অভ্যুত্থানে আমরা দেখলাম কি, প্রথমবারের মতন যে human rights ভায়োলেশনসের যদি আমরা নাম্বার ওয়াইজ দেখি, সবচেয়ে বেশি হত্যাযজ্ঞ হয়েছে সেই এক মাসেরও কম পিরিয়ডটাতে, ষোলোই জুলাই থেকে পাঁচই আগস্টে। এখানে কিন্তু দেড় হাজারের বেশি মানুষ শহীদ হয়েছেন, যার ভিতরে চারশো তেইশ জন আমাদের যে নাম্বার রয়েছে তাতে বিএনপি রাজনীতির সাথে জড়িত। সুতরাং আমরা গণ অভ্যুত্থানে দেখলাম সব শ্রেণী পেশার মানুষ এক হয়েছে, এমন একটা অবস্থা যেখানে ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদের দোসররা একদিকে আর গণতন্ত্রকামী প্রতিটি ব্যক্তি, প্রতিষ্ঠান, রাজনৈতিক দল আরেকদিকে। সেই গণ অভ্যুত্থানের পরে আমরা এমন একটি বাংলাদেশ আজকে পেয়েছি যেখানে সত্যি আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হব, আমাদের অধিকার থাকবে, আদালতের একটা চোখে, রাজনীতির চোখে, রাষ্ট্রের চোখে আমরা সবাই আমাদের প্রাপ্য যে সমতা সেটাকে এনজয় করব। একটা বিষয় প্রিটি কমন যে প্রথম পনেরো বছর বা গণ অভ্যুত্থান যেটাকে আমরা মানদণ্ড হিসেবে ধরি না কেন, সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘনের শিকার একটি সংগঠন যদি দেখি, গ্রেফতার হিসেবে, হামলার হিসেবে, গুমের হিসাবে, শহীদের হিসাবে, সেটা কিন্তু বিএনপি। সেই জায়গা থেকে একটি প্রতিশ্রুতি আমরা দিতে চাই, যেহেতু সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘনের শিকার আমরা হয়েছি, যে পরিবারগুলো এই মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছে তাদের প্রতি তাদের যে অনুভূতি, আকাঙ্ক্ষা, আবেগ, সেটাকে আমরা ধারণ করি। আজকে আমরা যদি দেখি জুলাইয়ের পরে গত জুলাইয়ের এক তারিখ থেকে মোটামুটি অগাস্টের ছয় তারিখ পর্যন্ত বিএনপির অনেকগুলো প্রোগ্রাম হয়েছে। এই প্রত্যেকটা প্রোগ্রামে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং মূল দলের আমাদের প্রোগ্রামগুলো সাজানো হয়েছে সবসময় শহীদ এবং গুম পরিবারদেরকে সেন্ট্রাল জায়গায় রেখে। প্রত্যেকটা প্রোগ্রামে এই পরিবারগুলোকে সর্বোচ্চ আন্তরিকতার সাথে সর্বোচ্চ সম্মান দেওয়া হয়েছে। আমরা নিশ্চিত করতে চেয়েছি সবাই যেন আসেন, আমরা ওনাদের কথা শুনি, কারণ আজকে এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি ত্যাগ এবং সংগ্রাম ওনারাই করেছেন, সবচেয়ে বেশি তিতিক্ষা এবং বিসর্জন ওনারা দিয়েছেন। সেই উপলব্ধি থেকেই আমরা বলছি ইনশাআল্লাহ ভবিষ্যৎ বাংলাদেশেও যদি আমরা রাষ্ট্র পরিচালনার সুযোগ পাই, আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন তিনটা মৌলিক ভিত্তি ইনশাআল্লাহ আমরা চাই: মানবাধিকার, আইনের অনুশাসন এবং বাক স্বাধীনতা। যদি আমরা এই তিনটা বিষয় নিশ্চিত করতে পারি, তার জন্য প্রয়োজনীয় সংস্কার কাজ অবশ্যই আমাদেরকে করতে হবে। রাষ্ট্র কাঠামোতে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে আমরা প্রয়োজনীয় সংস্কার যেমন করব, এর পাশাপাশি আমাদের এই যে গুম খুন যা হয়েছে তার অবশ্যই বিচার প্রয়োজন। শুধু বিচার না, ন্যায় বিচার প্রয়োজন। যারা অপরাধী তারা যেন আইনের আওতায় আসেন, যারা নিরপরাধী তারা যেন অযথা হেনস্থার শিকার না হন। যারা গুম এবং শহীদ হয়েছেন ওনাদের পূর্ণাঙ্গ একটা তালিকা নির্মোহভাবে করা উচিত এবং ইনশাআল্লাহ রাষ্ট্র পরিচালনা আসলে আমরা ওনাদের পাশে সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে দাঁড়াবো, এটা আমাদের একটা প্রতিশ্রুতি। সব মিলে কতজন মানুষ গুম হয়েছেন যাদের এখন আমরা ফেরত পাই নাই, বা কতজন মানুষ শহীদ হয়েছেন? হয়তো সংখ্যাটা ছয় হাজার, সাত হাজার, এখন আমরা কোনো পূর্ণাঙ্গ তালিকাটা পাইনি। সেই তালিকাটা করা প্রয়োজন। এবং যে দেশের বাজেট আট লক্ষ কোটি টাকা, কত টাকা লাগবে এই পরিবারগুলোর পাশে দাঁড়াতে রাষ্ট্রীয়ভাবে? কেন আমরা সেই উদ্যোগ দেখছি না?
সুতরাং আমাদের একটা প্রতিশ্রুতি, রাষ্ট্রীয়ভাবে ইনশাআল্লাহ সরকার পরিচালনার দায়িত্ব আসলে আমরা প্রতিটি পরিবারের পাশে দাঁড়াবো। আমাদের নেতা জনাব তারেক রহমান ইতিমধ্যে বলেছেন, যারা শহীদ এবং গুম হয়েছেন ওনাদের নামে যার যার স্থানীয় এলাকায় আমরা সরকারি বিভিন্ন স্থাপনা গড়ে তুলব। এর পাশাপাশি যে পরিবারগুলো রয়েছে ওনাদের আর্থিক সহায়তা প্রয়োজন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা প্রয়োজন, সেটি আমাদেরকে সুনিশ্চিত করতে হবে। সুতরাং ভাইয়েরা, বোনেরা, যেই বাংলাদেশ আমরা আজকে পেয়েছি অনেকটাই ফ্যাসিবাদ মুক্ত, তার পিছনে যে মানুষগুলো ত্যাগ সংগ্রাম, সেই উপলব্ধির মাধ্যমে তাদের আবার আবেগ এবং আকাঙ্ক্ষাকে ধারণ করে আগামী বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। আমাদের ভিন্ন মত ভিন্ন পথ যাই থাকুক না কেন, দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে আমরা বিশ্বাস করি সবার আগে বাংলাদেশ। এটি কথার কথা না, এটি আমাদের কাজে প্রমাণ করতে হবে। এবং কাজে একটি নির্দিষ্ট রাজনৈতিক দল না, আজকে যারা আমরা আছি আমরা সবাইকে এক হয়ে রাজনৈতিক স্বার্থের ঊর্ধ্বে উঠে দেশের স্বার্থে একযোগে কাজ করতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।